জুন মালিয়ার প্রচারে দলের কর্মীদের অসন্তোষ, ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। এদিন শহরের 14 নম্বর ওয়ার্ড থেকে প্রচার শুরু করেন জুন মালিয়া। বুড়ো শিব মন্দিরে পুজো দিয়ে শুরু হয় জুনের রোড শো। তখনই তার হুডখোলা গাড়িতে উঠতে যান সদ্য নির্দল থেকে তৃণমূলে যোগ দেওয়া কাউন্সিলর অর্পিতা রায় নায়ক। অর্পিতাকে দলে নেওয়া এমনিতেই অর্পিতার বিরুদ্ধে ক্ষোভে উঠেছিলেন ওই ওয়ার্ডের তৃণমূল কর্মীদের। তিনি গাড়িতে উঠলে প্রতিবাদে সোচ্চার হন ওই ওয়ার্ডের তৃণমূলের নেতাকর্মীরা। বিক্ষোভের মুখে পড়ে গাড়ি থেকে নেমে যেতে বাধ্য হন অর্পিতা নায়ক। তৃণমূল কর্মীদের অভিযোগ, অর্পিতা অত্যন্ত সুযোগ সন্ধানী। এর আগেও তিনি একাধিকবার তৃণমূলে যোগদান করেছেন, কিন্তু পুনর্নির্বাচনে দলের টিকিট না পেয়ে ফের নির্দলে দাঁড়িয়ে গিয়েছেন। এছাড়াও ওয়ার্ডের নেতাকর্মীদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই সম্প্রতি অর্পিতাকে দলে যোগদান করিয়েছে জুন, যা কিছুতেই মেনে নিতে পারছেন না দলের একনিষ্ঠ কর্মীরা।
আজকে আমরা বিক্ষোভ দেখানোর একটি কারণ, 2021 সালে যে ভোটটি হয়েছিল আমাদের, যে ওয়ার্ড বেসিকের যে ভোটটি হয়েছিল আর কি, কাউন্সিলর ভোট, তা উনি নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। হ্যাঁ, যার ফলে আমাদের সঙ্ঘমিত্রা পল হচ্ছে আমাদের মমতাদির হচ্ছে পছন্দ স্বরূপ উনি যেহেতু, সেহেতু ওনাকে দাঁড় করানো হয়েছিল। যার পরে সঙ্ঘমিত্রা পল হচ্ছে আপনার 25টা ভোটে হেরেছেন। কিন্তু আর সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে দুদিন আগে যিনি ছিলেন নির্দল, আজকে তিনি বলছেন আমরা টিএমসির লোক। এটা কোনোদিন হতে পারে না, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই দলের সঙ্গে যুক্ত এবং এই দলের সঙ্গে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের ওয়ার্ড সভাপতিকে নিয়ে আমরা সব কিছু কাজ করতাম। আজকে সঙ্ঘমিত্রা পলকে জানানো হয়নি এবং সেটার জন্য আমরা খুবই দুঃখিত। যেহেতু উনি একজন আমাদের প্রতিনিধি, যেহেতু উনি আমাদের ওয়ার্ডের একজন মানুষ, সেহেতু ওনাকে জানানো হয়নি এবং কোনো রকম ওনাকে প্রাধান্যতা দেওয়া হয়নি, যার ফলে আমরা এই বিক্ষোভ আজকে ঘোষণা করেছি। আমার নাম চন্দনা নন্দী।
কারণ বিক্ষোভটা একটা জিনিসই, আমরা আজ মিছিলে পায়ে পা মিলিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে মিডিলেই দেখি আমাদের যে নির্দল প্রার্থী, তিনি এই রিসেন্ট দলে জয়েন করেছে রিসেন্ট, এর আগেও দলে জয়েন করেছে এবং বহিষ্কার করে দিচ্ছে। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি বলেইছিলেন যে যারা নির্দল, আমাদেরকে অপমান করে যারা নির্দল হয়েছে তাদেরকে আর দলে নেওয়া যাবে না। যাই হোক, দলে যে কোনো কারণে এসেছেন সেটা ঠিক আছে। আমাদের এখানে যে কন্টেস্টেড ক্যান্ডিডেট ছিলেন সঙ্ঘমিত্রা পাল, ওনাকে কোনো মিছিলে কোনো রকম ডাকাও হয়নি, কোনো রকমের। আর এই যে আমাদের লোকসভা ভোট, কোনো মিটিং মিছিল কোনো জায়গায় তাকে ডাকা হচ্ছে না, ঠিক আছে। তো এখানে কি হলো, আমাদের কাউন্সিলর যে দুদিন জয়েন করেছে, আর আমরা পুরাতন কর্মী, আমরা সারাক্ষণ 14 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসটা করেই যাচ্ছি, যুব তৃণমূল কংগ্রেস করে যাচ্ছি, মাদারের সঙ্গেও আমরা আছি। আমরা আজকে দেখলাম হট করে উনি যেখানে আমাদের প্রার্থী জুন মালিয়া, ওনার সঙ্গে হট করে আপনি গাড়িতে উঠে গেলেন। কেন উঠবে? ওখানে প্রচার হচ্ছে জুন মালিয়ার, তো আমাদের এখানে প্রার্থীর প্রচার, এখানে আমাদের কেন্দ্রীয় ভোট এখানে, তো ওনার তো এখানে ভোট ফোট ব্যাপার নেই, উনি উঠে গেলেন। কেন উঠবে? আমাদের এখানে সভাপতির অপমান হচ্ছে, আমরা বারংবার দেখে যাচ্ছি আমাদের সভাপতির অপমান হয়ে চলেছে, আমাদের কন্টেস্টেড ক্যান্ডিডেটের অপমান হয়ে চলেছে। আমরা এই অপমান মানতে পারলাম না, ওই জন্য আমাদের বিক্ষোভ নয়, আমরা এটাই বলেছিলাম আমাদেরকে যে ওনাকে নামিয়ে দেওয়া হোক, সভাপতিকে উঠানো হোক বা কাউকে উঠানো না হোক, সবাই মিলে পায়ে পা মিলিয়ে আমরা সবাই মিলে মিছিল করতে করতে যাব, এটাই আমাদের অনুরোধ ছিল। কিন্তু তারা এটা মানে না, সেই জন্য আমরা ওইখান থেকে সরে চলে এসেছি।
সেই জন্য কি আপনারা সরে চলে এসেছিলেন?
কারণ আমাদের যুবদের কোনো ব্যানারও আমরা নিয়ে গেছিলাম, ব্যানার আমরা পাঠ করে নিয়ে চলে এসেছি।
ব্যানারও নিয়ে গেছিলেন, ব্যানারও ওখানে।
কারণ দেখলাম আমাদের কোনো যেখানে ভূমিকা নেই, আমরা এখানে অপমানিত হচ্ছি, বারবার অপমানিত। কেন আমরা অপমান হতে হবে?
তো ভোটের মুখে তো এরকম আবার সেই গোষ্ঠীকন্দল, মানে তো ভোটের প্রভাব পড়বে না তো?
না, এটা গোষ্ঠীদ্বন্দ্ব না, ভোটের প্রভাব নয়। ভোটে আমরা প্রার্থীকে জিতানোর চেষ্টা করব আমরা, এবং আগে যখন উনি ছিলেন না, উনি যখন আমাদের তৃণমূলে ছিলেনই না, তখনও আমরা তিনবার এই কেন্দ্রীয় ভোটে আমরা জিতে এসেছি, আর এবং পজিশনও নিয়ে রেখেছিলাম, 3 নম্বর পজিশনও ছিল আমাদের।
তাহলে এখন আপনারা কি চাইছেন? যে
এখন আমরা একটা জিনিস চাইছি, এইভাবে আমাদেরকে যেমন অপমান করা হয়, আমরা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করে এসেছি, আমরা এটাই চাই যে আমাদের সভাপতিকে প্রাধান্য দেওয়া হোক। আমাদের কন্টেস্টেড ক্যান্ডিডেট যে ছিলেন, যিনি লড়েছেন, উনি তো নির্দলের, তৃণমূলকে গালাগালি করেছিলেন, আজ তৃণমূলের হয়ে আবার প্রচারে বেরিয়ে গেছেন। কি করে হচ্ছে আমি জানি না, দুদিনের মাথায় জয়েন করেছেন, আবার হয়তো কোন দিন দেখবেন বিজেপির ঝান্ডা ধরে নিচ্ছেন। এবং বিজেপির ওনার কাছে যারা যারা থাকে সব বিজেপির লোক।
কি নাম আপনার? নাম
আমার নাম রায়দীপ ঘোষ, 14 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস সহসভাপতি।
আজকের বিক্ষোভ হচ্ছে, উনি বারবার দল ছাড়েন আর দলে আসেন। তার কারণ সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেস কর্মীরা ওনার প্রতি বিক্ষুব্ধ হয়ে গেছেন। হ্যাঁ, ওনার প্রতি এতটাই বিক্ষুব্ধ যে এই ক্ষোভ, তাই জন্যই সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীদের এই ক্ষোভ।
না, আজকে কি ওই ওঠা নিয়ে সমস্যা হয়েছিল?
ওঠা নিয়ে একটা সমস্যা প্রার্থীকে নিয়ে।
প্রার্থীকে নিয়ে কি সমস্যা হলো?
উনি উঠে গেছিলেন, তাই তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিক্ষোভ দেখিয়েছেন।
আপনারা যারা দেখলাম ব্যানারও সরিয়ে নিলেন, মিছিল থেকেও
হ্যাঁ, তাই করেছে, দেখলাম তো, তাই আমিও দেখলাম, আমি একজন সাধারণ কর্মী হিসাবে দেখলাম যে তাই হলো।
কি নাম আপনার?
কৌশিক পাল।
হ্যাঁ বলো।
মাননীয় জুন মালিয়া মহাশয়ের উদ্যোগে আজ আমরা একটা মিটিং মানে রোড শো করেছিলাম এবং আমার এই 14 নম্বর ওয়ার্ডে সেই রোড শোটা হয়েছিল। খুব ভালো সাকসেসফুলভাবে আমরা এই রোড শোটা করেছি। সবাই মানে আমাদের ওয়ার্ডের সমস্ত বাসীরা খুব আনন্দ পেয়েছেন এবং আশা করি তারাই ভোট দেবেন জুন মালিয়া মহাশয়াকে, তারাই জিতিয়ে আনবেন।
দিদি, আপনার মিছিলে দেখলাম আপনি গাড়িতে উঠতে একটা বিশৃঙ্খলা তৈরি হলো। সদ্য আপনি নির্দল থেকে তৃণমূলে যোগ দিয়েছেন, মানুষের ক্ষোভ, এই ওয়ার্ডের তৃণমূল কর্মীদের একটা অসন্তোষ দেখা গেল আপনি যখন জুন মালিয়ার সঙ্গে প্রচার গাড়িতে উঠলেন।
আমি অ্যাকচুয়ালি কিছু দেখিনি, কারণ আমি সামনে ছিলাম। আমাকে জুনদি বললো যে অর্পিতা তুমি গাড়িতে ওঠো, তাই আমি তার মানে আদেশেই আমি গাড়িতে উঠেছিলাম। এবং আমাদের সৌমেনদা চেয়ারম্যান স্যার সেও বললেন অর্পিতা গাড়িতে ওঠ, সেই হিসাবে আমি দেখিনি কি কোথায় কি ক্যাওস হচ্ছে, আমি কিছু বলতে পারবো না।
ওয়ার্ডের কর্মীরা বলছেন যে আপনি এর আগেও নাকি তৃণমূলে যোগ দিয়েছিলেন, আবার নির্দলে গেছেন, আবার তৃণমূলে এসেছেন, এই নিয়ে একটা ক্ষোভ তৈরি হয়েছে ওয়ার্ডে।
না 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 না, সেরকম কোনো কিছু না, কোনো ক্ষোভ নেই। আমার ওয়ার্ড খুব সুন্দরভাবেই আছে, কোনো ক্ষোভ নেই, খুব ভালোভাবে আমরা একসাথে সবাই কাজ করছি।